Hello everyone, good morning. আজকের ভিডিওটা আমি এখান থেকে শুরু করছি। দেখো আজকে রাস্তাটা এত সুন্দর লাগছিল, তাই ভাবলাম যে তোমাদের সাথে একটু শেয়ার করা যাক। আজকে যাচ্ছিলাম একটু কেনাকাটা করতে, আমি, মা আরও অনেকেই ছিল। তো কেনাকাটা করতে গিয়ে সব থেকে যেটা ভালো লাগে সেটা হচ্ছে গিয়ে কিছু কী কী কিনছি বা কী কী নিচ্ছি সেটার ক্লিপিং শেয়ার করা। কিন্তু সত্যি কথা বলতে সেরকম কেউ এখন ভিডিও করতে দেয় না। এখন চারিদিকে এত মানুষ ভিডিও করছে যে দোকানদাররাও রেগে যাচ্ছে। তো আমরা কিছু কিছু ক্লিপ আমি যেটুকু পারি সেটুকুই নিয়েছি, বেশি কিছু আর নিইনি। এখানে আমরা লেহেঙ্গা দেখেছি, শাড়ি দেখেছি, অনেক বেনারসি দেখেছি, অনেক ধরনের অনেক জিনিস দেখেছি। দেখো এই লেহেঙ্গাটা কিন্তু আমার নজর কেড়ে নিয়েছিল, মানে জাস্ট অসাধারণ লাগছিল। এই লেহেঙ্গাটা আমাকে অনেকে নেওয়ার জন্য বলেছিল, কিন্তু আমি আর নিইনি, কারণ লেহেঙ্গা একবারই পরতে পারবো, দুই তিনবার লেহেঙ্গার পরা যায় না, ওর জন্য আমি আর নিইনি। এখানে দেখো অনেক রকমের বেনারসি আছে যেগুলো দেখতে মারাত্মক লেভেলের সুন্দর লাগছিল, সেটাও আমার পছন্দ হয়েছে, কিন্তু নিইনি, কারণ ওই সবগুলো এক দুবারের বেশি তো আর পরা যায় না। আর এই লেহেঙ্গাটা দেখো এটাও সুন্দর, কিন্তু তার থেকে আমার সুন্দর লেগেছিলো আগে যে লেহেঙ্গাটা দেখিয়েছিলাম সেইটা। আর এখানে দেখো টুকিটাকি শপিং করার পর বাড়িতে চলে এসেছিলাম। এগুলো হচ্ছে বাচ্চাদের জিনিসপত্র আর কি, সব খুলে খুলে দেখা হচ্ছে যে কী কী আছে কী কী না। আর মায়ের জন্য একটা শাড়ি নেওয়া হচ্ছিলো। সব কিছু নেওয়ার পর আমার চোখ মুখের অবস্থাটা দেখো। আর তোমরা গেস করতে পারছো এটা কোথায়? গেস করতে পারলে কিন্তু অবশ্যই জানিও। আর দেখো প্রচণ্ড গুমটো একটা মেঘ করেছিল, কিন্তু সত্যি কথা বলতে বৃষ্টির কোনো নামগন্ধ নেই, যেটা একদমই বাজে ব্যাপার। আর এই জায়গাটা কে কে চেনো অবশ্যই কিন্তু জানিও। আর এখান থেকে আমরা কচুরি খেয়েছিলাম, সাইডে যে মহিলাটাকে দেখা গেলো সেটা কিন্তু আমার মা। বাড়িতে এসে এত প্রচণ্ড মাথা যন্ত্রণা করছিলো, তার জন্য একটু চা করে নিয়েছিলাম, যেটাই খেলাম। আর চা খেয়ে একটা আলাদা লেভেলেরই শান্তি হয়। আর বাড়িতে এসে দেখছি একটা সুন্দর গোলাপ, এই সরি পদ্ম ফুল ফুটেছে, সেটারই একটা ভিডিও করে নিলাম। তো আজকের মতন ভিডিওটা আমি এখানে শেষ করছি। কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। টাটা।